একটি বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর বেশ কয়েকদিন অবধি সারাদিনে দুবার থেকে তিনবার হাঁচি দিতে পারে, এক দুবার কাশতেও পারে, কিন্তু এগুলো একদম নর্মাল একটা ব্যাপার। নর্মালি ইনফেকশান হয়ে যদি সর্দি কাশি হয় বা নিউমোনিয়া টাইপের হয়, তাহলে হাঁচি কাশির সংখ্যাটা অনেক বেশি হয়, গায়ে জ্বর হয়, গায়ে র্যাশ পর্যন্ত দেখা যায়। কিন্তু এগুলো না হয়ে শুধুমাত্র সারাদিনে যে কোনো এক সময় বা সারাদিন মিলিয়ে যদি দু তিনবার হাঁচি হয়, এক দুবার কাশি হয়, তাহলে এটা কমপ্লিটলি নর্মাল। কিন্তু কেন নর্মাল? আসলে স্বাভাবিকভাবে আমাদেরই নাক বা মুখ দিয়ে কোনো বাইরের কোনো জিনিস যদি ঢুকে যায়, তাহলে অটোমেটিক্যালি শরীর সেটাকে বার করার জন্য হাঁচি বা কাশির মাধ্যমে চেষ্টা করে। একটা বাচ্চা যখন মায়ের পেটের গর্ভে ছিল তখন সে কিন্তু শ্বাস নিত না, তার নাক এবং মুখ দিয়ে অ্যামনিওটিক ফ্লুইড, মানে যেটাকে পেটের জল বলা হয়, সেটা কিন্তু ঢুকেছিল বা সেটা ভর্তি ছিল। বাচ্চা যখন ভূমিষ্ঠ হলো, তার আশপাশ থেকে অ্যামনিওটিক ফ্লুইড সরে গেল, বাচ্চা ব্রিদিং বা নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করলো, তখন অটোমেটিক্যালি এই অ্যামনিওটিক ফ্লুইডটা বেরিয়ে যায় বা সরে যায়। বর্তমানে ডাক্তাররা আরও হেল্প করে যে এই নাসারন্ধ্র বা এখান দিয়ে একটা পাইপ ঢুকিয়ে বা মুখ দিয়ে একটা পাইপ ঢুকিয়ে এটাকে ক্লিন করে দেয়। এটা আমরা অনেক ভিডিওতে দেখেছি। কিন্তু তারপরও এক কিছু বিজাতীয় পদার্থ রয়ে যায়, যেটা অটোমেটিক্যালি বাচ্চা কয়েকদিনের মধ্যে হাঁচি এবং কাশির মাধ্যমে বের করে দেয়। সেজন্য জন্মের পর বা ভূমিষ্ঠ হওয়ার পর বেশ কয়েকদিন যদি সারাদিনে বা গ্যাপ দিয়ে বা অ্যাট এ টাইম যে কোনো একটা সময় দুবার বা তিনবার হাঁচি হয়, একবার বা দুবার কাশি হয়, তাহলে এটা কমপ্লিটলি নর্মাল, এটা নিয়ে চিন্তা করার কিছু নেই।